নিজের আত্মসম্মান নষ্ট করতে না চাইলে এই তিন জায়গায় সর্বদা চুপ থাকবেন। নিজের আত্মসম্মান নষ্ট করতে না চাইলে এই তিন জায়গায় সর্বদা চুপ থাকবেন। এক, যে বা যারা আপনার অনুভূতিগুলো কখনো বোঝে না, আপনার দুঃখ, কষ্ট, মন খারাপের কথাগুলো বোঝার চেষ্টাই করে না, তাদের কাছে আপনার মন খারাপের কথাগুলো কখনো বলতে যাবেন না, তাদেরকে কখনো রাগ দেখাবেন না, না রেগে গিয়ে সেখান থেকে চুপচাপ চলে আসুন। দুই, যখন কোনো মূর্খ আপনাকে না বুঝে বিনা কারণে আপনার সাথে তর্ক করবে, তখন সেখানে চুপ থাকুন, কারণ মূর্খের সাথে তর্ক করে কখনো আপনি জিততে পারবেন না। তিন, আপনার পারিবারিক অশান্তি বা ঝগড়ার বিষয়গুলো কখনো অন্যকে না বলাটাই বোধহয় ভালো, কারণ পরবর্তী সময় এই কথাবার্তাগুলোকে নিয়েই তারা আপনার উপর হাসি তামাশা করতে পারে এবং আপনাকে খোঁটা দিয়ে কথা বলতে পারে। তাই নিজের আত্মসম্মানকে বাঁচিয়ে রাখতে হলে এই তিন জায়গায় সর্বদা আপনাকে চুপ থাকতেই হবে।